আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে। সংবাদে আপনাদের সাথে আছে আমি নবনীতা। বিস্তারিত সংবাদের শুরুতেই ফ্রেশ সংবাদ শিরোনাম। মজুরি কমিশন সহ ৯ দফা দাবিতে আজও পাটকল শ্রমিকদের সড়ক রেলপথ অবরোধ। নরসিংদীতে ট্রেনে হামলায় আহত ২০। সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে প্রধানমন্ত্রীর নির্দেশ। দেশপ্রেম ও আন্তরিকতার কারণে উন্নয়ন মন্তব্য। ৭.৫ মাত্রার ভূমিকম্প হলে ঢাকার ৭২,০০০ ভবন ভেঙে পড়ার আশঙ্কা, নেই ঝুঁকিমুক্ত করার কার্যকর উদ্যোগ। এবং নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে হামলাকারীর বিচার শুরু, ৫০ জনকে হত্যা এবং ৩৯ জনকে হত্যা চেষ্টার অভিযোগ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। যুদ্ধ নয় শান্তি বাংলাদেশের মূল মন্ত্র হলেও দেশের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিদর্শনে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, দেশপ্রেম এবং আন্তরিকতার সাথে দায়িত্ব পালনের কারণেই উন্নয়ন হয়েছে। নীলাদ্রি শেখর জানাচ্ছেন।
মাননীয় প্রধানমন্ত্রী, এসডিজি বিষয়ক সংস্থা প্রধানগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া করছি তার সূচনা বক্তব্য শেয়ার করার জন্য।
টানা তৃতীয় দফা সরকার গঠন করে বিভিন্ন মন্ত্রণালয় পরিদর্শন করছেন এবং নতুন নতুন দিক নির্দেশনা দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর নিজ দপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিদর্শন করেন।
মন্ত্রী পরিদর্শন কার্যক্রমে এই প্রথমেই রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক সূচনা বক্তব্য।
সূচনা বক্তব্যে প্রধানমন্ত্রী সশস্ত্র বাহিনীর সম্প্রসারণ এবং আধুনিকায়নে সরকারের পদক্ষেপগুলো তুলে ধরে বলেন, প্রতিরক্ষা ব্যবস্থা আরও সুদৃঢ় করতে সরকার কাজ করছে।
করতে পেরেছি। আজকে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমরা যথেষ্ট, এখন আমরা কারোর সাথে যুদ্ধ করব না, আমরা যুদ্ধ করতে চাই না এবং আমরা সবার সাথে একটা শান্তিপূর্ণ পরিবেশ চাই। আর জাতির পিতার যে নীতিমালাটা দিয়ে গিয়েছিলেন যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, আমরা সেই নীতিতে বিশ্বাস করি এবং সেই নীতিমালা নিয়েই কিন্তু আমরা চলছি। কারোর সাথে কোনো সমস্যা থাকলে সেটা আমরা সমাধান করছি আলোচনার মাধ্যমে, কিন্তু সেটা আমরা শান্তি চাই, শান্তিপূর্ণ পরিবেশ চাই, কিন্তু কেউ যদি আমাদের বিরুদ্ধে আক্রমণ করে তাহলে তার জন্য যথাযথ জবাব আমরা দিতে পারি আর আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রক্ষা করতে পারি। সেই প্রস্তুতিটা সবসময় আমাদের থাকতে হবে। যুদ্ধের জন্য না, শান্তির জন্য আমাদের প্রস্তুতি দরকার। হ্যাঁ, ভৌগোলিক দিক থেকে আমরা হয়তো ছোট, জনসংখ্যার দিক থেকে আমরা বিশাল, কিন্তু শক্তির দিক থেকে বা মানসিক শক্তির দিক থেকে আমাদের সেইভাবেই তৈরি হতে হবে, প্রশিক্ষণের দিক থেকেও তৈরি হতে হবে, যেন যে কোনো অবস্থা মোকাবেলা করার মতো আমরা অন্তত শক্তি অর্জন করতে পারি।
দেশপ্রেম এবং আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করেই এই সরকার উন্নয়ন করেছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
$9 উন্নীত হয়েছে। আমরা এখন উন্নয়নশীল দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছি। আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনটা দেখে অনেক উন্নত দেশও আমাদেরকে প্রশ্ন করে যে কি ব্যাপারটা, কি ম্যাজিকটা কি বা কীভাবে করলেন। তা আমার কথা কোনো ম্যাজিক না, যদি দেশপ্রেম থাকে, দেশের প্রতি কর্তব্যবোধ থাকে, জাতির প্রতি কর্তব্যবোধ থাকে, আর সততা নিষ্ঠার সাথে যদি রাষ্ট্র পরিচালনা করা যায়, তাহলে যে কোনো অর্জন করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। কাজে আমাদের লক্ষ্যটাই সবসময় হচ্ছে যে বাংলাদেশকে আমাদের উন্নত সমৃদ্ধ করতে হবে, বাংলাদেশ থেকে দারিদ্র্য সম্পূর্ণভাবে দূর করতে হবে, হতদারিদ্র বলে কোনো কিছু থাকবে না। প্রত্যেকটা মানুষের জন্য অন্তত তার ন্যূনতম চাহিদাটা আমরা পূরণ করতে পারি সে বিষয়ে আমাদের কাজ করতে হবে। একেবারে গ্রামের তৃণমূল পর্যায় পর্যন্ত যেন উন্নয়নের ছোঁয়াটা লাগে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে করেছি, সেটা প্রাকৃতিক দুর্যোগ।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাদের পাঠানো হবে যুদ্ধকৌশল এবং সমর বিজ্ঞানে তারা যাতে সর্বাধুনিক হয় সেদিকেও খেয়াল রাখতে বলেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.
বকেয়া বেতন সহ ৯ দফা দাবিতে সারা দেশে পাটকল শ্রমিকরা ৭২ ঘন্টার ধর্মঘট পালন করেছে। শ্রমিকরা বলছেন, সরকারকে কিছুটা সময় দেয়া হয়েছে, এরপরও যদি মজুরি কমিশন বাস্তবায়ন সহ দাবি পূরণ না হয় তাহলে যে কোনো সময় বড় ধরনের কর্মসূচি ঘোষণা করবে শ্রমিক সংগঠনগুলো। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
দাবি আদায়ে খুলনা যশোর অঞ্চলের রাষ্ট্রায়ত্ত পাটকলের শ্রমিকরা ধর্মঘটের সঙ্গে ৪ ঘণ্টা সড়ক রেলপথ অবরোধ কর্মসূচি করেছে। পাটকলের শ্রমিকরা নিজ নিজ প্রতিষ্ঠানের সামনে কর্মসূচি পালন করে। সিরাজগঞ্জে জাতীয় মজুরি কাঠামো বাস্তবায়ন সহ বকেয়া মজুরি প্রদানের দাবিতে জাতীয় জুট মিলের শ্রমিকরা রাস্তা অবরোধ করে ধর্মঘট পালন করেছে। নরসিংদীর ইউএমসি জুট মিলস ও ঘোড়াশালের বাংলাদেশ জুট মিলস শ্রমিকরা সকাল ৯:৩০টায় বিক্ষোভ মিছিল বের করে। তারা চট্টগ্রামগামী কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনে হামলা চালায়। এই ঘটনায় ২০ জন যাত্রী আহত হয়। শ্রমিকদের এই অবরোধের কারণে ঢাকার সাথে পূর্বাঞ্চলের রেল যোগাযোগ প্রায় ২ ঘণ্টা বন্ধ থাকে। ঢাকার ডেমরায় লতিফ বাওয়ানি ও করিম জুটমিলের কয়েক হাজার শ্রমিক সকাল থেকেই রাস্তা অবরোধ করে কর্মসূচি পালন করে। ডেমরার বিভিন্ন এলাকায় পৃথক পৃথক সমাবেশেরও আয়োজন করা হয়। শ্রমিকরা বলছেন, তাদের দাবি ন্যায্য।
একই কারখানায় কর্মচারী অফিসাররা পে স্কেল পায়, বাড়তি বেতন পায়, আমার শ্রমিক ভাইরা উপবাস থাকে, তাদের টাকা নেই, সপ্তাহ নেই, তাদের ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না।
শ্রমে ঘামে যে উৎপাদিত পণ্য, সেই পণ্য বিক্রি করে ওই টাকা পায় বিজেএমসির কর্মকর্তা, জিএম, কর্মচারী। আমার শ্রমিক ভাইরা আজ 4 বছর যাবৎ ঘোষণা দেওয়ার পরও মজুরি কমিশন পাইতেছে না।
আপনার কি মায়া হয় না? আপনাকে আমাদের লেগে দয়া হয় না? আপনি আকর্ষণ করে দেখুন আমরা কি অবস্থায় আছি, আমাদের চেহারা দিকে চেয়ে দেখেন।
এমন কর্মসূচির পরেও যদি দাবি মানা না হয় তাহলে আরও কর্মসূচি আসার ঘোষণা দেন নেতারা।
আমাদের ৯ দফা যদি পূরণ না হয় তাহলে আমরা আগামীকালকে আবার কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা বসবো, সারা দেশের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা আরো কঠোর কর্মসূচি দিয়ে।
জুটমিল কর্মচারীরা বলছেন, প্রয়োজনের অতিরিক্ত কর্মকর্তা, কর্মচারী এবং তাদের লাগামহীন সুযোগ সুবিধার কারণে পাট শিল্প দিন দিন মার খাচ্ছে। দাবিটি আজকের নয়, দীর্ঘদিন ধরে এই শ্রমিকরা দাবি জানিয়ে আসছে তাদের মজুরি বোর্ড যেন বাস্তবায়ন করা হয়। এই দাবি যখন ধীরে ধীরে চলছিল তখন তাদের দিনের মজুরিও বন্ধ করে দেওয়া হলো। এই শ্রমিকরা বলছেন এখন তারা যাবে কোথায়? সরকারের শীর্ষ পর্যায়ের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। ঢাকার ডেমরার চৌরাস্তা থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.
রাজধানীতে ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করতে রাজউক চতুর্থ দিনের মতো অভিযান চালাচ্ছে। এ নিয়ে জানতে পরাগ আজিমের কাছে যাচ্ছি, তিনি গুলশানে আছেন। পরাগ, হ্যাঁ পরাগ, ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করতে রাজউকের আজকের অভিযানের কি অবস্থা আমাদের জানান।
ধন্যবাদ নবনীতা। ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করতে রাজউকের যে অভিযান চলছে আজকে এর চতুর্থ দিন। আজকে আমরা সকাল থেকেই গুলশানে রয়েছি। গুলশানে রাজউকের দুইটি টিম কাজ করছে। একটি হচ্ছে আবাসিক এলাকায় যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, আরেকটি হচ্ছে মেইন রোডের পাশে। তো আবাসিক এলাকায় বেশ কিছু ভবনে কিন্তু তারা তল্লাশি চালিয়েছে, তল্লাশি মানে পরিদর্শন, এবং তারা বলছেন যে তারা যে ধরনের নকশা বহির্ভূত কিছু আছে কিনা সেটির সন্ধানেই মূলত তারা সেই পরিদর্শন করছেন। এবং গুলশান এলাকায় তারা বলছেন যে তাদের নকশা বহির্ভূত কোনো ধরনের অননুমোদিত কোনো ধরনের বিষয় তারা এখন পর্যন্ত পাননি আবাসিক এলাকায়। এবং মেইন রোডের পাশে যে অভিযান চলছে তারাও আসলে অফ the রেকর্ডই বলেছেন যে তারা আনুষ্ঠানিকভাবে এটা এখনও বলতে চাননি, তবে বলেছেন যে আসলে এখন পর্যন্ত গুলশানে এই ধরনের কোনো ব্যত্যয় ঘটেনি। রাজউকের নিয়মিত নকশা অনুসারী নকশা বহির্ভূত কোনো কিছু তারা আসলে পাননি, নকশা অনুযায়ী তারা সেটি করেছেন। সব ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা থেকে শুরু করে ইমারত নির্মাণ, পর্যাপ্ত জায়গা রাখা, পর্যাপ্ত সিঁড়ি, সব কিছু আসলে তারা বলেছেন যে স্বাভাবিক পেয়েছেন। একজন বাড়ি ভবন মালিকের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলেছেন যে যেহেতু গুলশান একটি আবাসিক এলাকা মূলত এবং এখানে বিদেশিরাও ভাড়া থাকেন এবং নানা কাজে বিদেশিরাও থাকেন, কাজেই এখানে যদি নকশা বহির্ভূত কোনো কিছু করা হয়, রাজউকের ইমারত নির্মাণ বিধিমালার বাইরে কিছু করা হয়, তাহলে তারাই আসলে ভাড়া নিতে চান না এবং যারা সম্ভ্রান্ত অনেক যারা ভাড়াটিয়া রয়েছেন তারাও আসলে এই বিষয়গুলো প্রত্যাখ্যান করেন। তারা চান সুষ্ঠুভাবে রাজউকের নিয়ম মেনে চলেই তারা যেন এই ইমারত নির্মাণ করেন এবং সে অনুযায়ী তারাও আসলে ইমারত নির্মাণ করে থাকেন। এই জন্যই রাজউক আসলে গুলশান এলাকায় তাদের যে ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করতে যে বিশেষ পরিদর্শন বা অভিযান, তাতে আসলে কোনো নিয়মের ব্যত্যয় তারা এখন পর্যন্ত পাননি। নবনীতা।
পরাগ, ধন্যবাদ আপনাকে। 7.5 মাত্রার ভূমিকম্প হলে ঢাকার ৭২,০০০ ভবন ভেঙে পড়তে পারে। বিশেষজ্ঞের এমন আশঙ্কার মধ্যে ঢাকায় বাস করেন কোটি মানুষ। আশঙ্কা থাকলেও ভূমিকম্প ঝুঁকিতে থাকা ভবনগুলো ঝুঁকিমুক্ত করার উদ্যোগ, সরকারি উদ্যোগ পথ হারিয়েছে। স্বেচ্ছাসেবক তৈরির কাজও থেমে গেছে প্রকল্পের মেয়াদ শেষের সাথে সাথেই। ঢাকায় বসবাসের ঝুঁকি নিয়ে সঞ্জয় চাকির ধারাবাহিক প্রতিবেদনের তৃতীয় পর্ব আজ।
দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে নেপালের ভূমিকম্প বেশি নাড়া দিয়েছিল বাংলাদেশকে। চীন, ইরান বা অন্য দেশের ভূমিকম্পের ছবিও আতঙ্ক ছড়ায় রাজধানীবাসীর মনে। ২০১৬ সালের ৪ জানুয়ারি ভোরে ৬.৭ মাত্রার ভূমিকম্পে ঢাকার ৬টি ভবন হেলে পড়া সহ দেশে ৫০টির মতো ভবনে ফাটল দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের নিচের প্লেটে ১২টি ফাটল আছে, যে ফাটল বড় ধরনের ভূমিকম্পের কারণ হতে পারে। নজির আছে ১০০ বছর পর পর ভূমিকম্পের। সবশেষ বড় ভূমিকম্প হয়েছিল ১৯১৮ সালে। সে হিসাবে বাংলাদেশ এখন বড় ভূমিকম্প ঝুঁকিতে। অপরিকল্পিতভাবে গড়ে ওঠা রাজধানী ঢাকা ও চট্টগ্রামে ভয় আরও বেশি।
বলা হয়েছিল যে আরবান ভলান্টিয়ার্স মেইনলি ভূমিকম্পের জন্য এদের ট্রেনিং দেওয়া হবে এবং লোকাল যে ফায়ার সার্ভিস স্টেশন আছে সেখানে যন্ত্রপাতি রাখা হবে। সমস্যা হলো যাদের ট্রেনিং দেওয়া হয়েছিল তার অর্ধেকই এই এলাকা ছেড়ে চলে গেছে।
ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ ২০০৯ সালের জরিপ অনুযায়ী রাজধানীর ৩,২৬,০০০ ভবন ভূমিকম্প ঝুঁকিতে আছে। ৭.৫ মাত্রার ভূমিকম্প হলে ৭২,০০০ একেবারে ধসে পড়বে। অন্য ভবনগুলো কম বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করা হয় জরিপে। ভবন ঝুঁকিমুক্ত করার জন্য রেট্রোফিটিং এর আওয়াজ উঠলেও তা থেমে আছে।
ভূমিকম্প যেগুলো ঝুঁকি, যেগুলো অতি ঝুঁকিপূর্ণ যেগুলো ভবন যেগুলো আছে, এগুলোর কিন্তু একটা লিস্ট, তালিকা আছে এবং এগুলোকে একটা ভাঙারও একটা আদেশ রয়েছে, কিন্তু এখন পর্যন্ত এগুলোর বিরুদ্ধে এখনও কোনো অ্যাকশন নেওয়া হয় নাই।
সরকার কিছু উদ্ধার সামগ্রী কিনেছে, তবে ভূমিকম্প হলে মানুষ কি করবে, কোথায় কিভাবে আশ্রয় নেবে, গ্যাস লাইনের কি হবে, হাসপাতাল অক্ষত থাকবে কিনা, রাস্তা বন্ধ হলে উদ্ধারকর্মীরা পৌঁছবেন কিভাবে, যথেষ্ট প্রস্তুতি নেই এখনো।
যদি ভূমিকম্প ঘটে তখন আমরা কি করব? তখন উদ্ধার এইরকম শক্তি আমাদের নেই, খুবই সীমিত। দু চার জায়গায় ফায়ার সার্ভিস এরাই তো করবে মেইনলি, আর বিরাট একটা ভলান্টিয়ার ফোর্স আছে, কিন্তু তারা তো হাতে হাতে করে। আমরা যখনই দেখি দু একটা ভবন ধস হয়, সেটা রানা প্লাজা হোক আর কোনটা হোক, তখন আমরা হিমশিম খেয়ে যাই। আর যদি বড় রকমের বিরাট একটা ভূমিকম্প হয়, সেইখানে ধরতে হবে যে আমাদের অধিকাংশেরই মৃত্যুবরণ করা ছাড়া উপায় নেই।
বিশেষজ্ঞরা মনে করেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ফায়ার সার্ভিসের অফিস সহ ঝুঁকির তালিকায় থাকা জরুরি সেবার ভবনগুলোকে বিল্ডিং কোড মেনে ঝুঁকিমুক্ত করা জরুরি। Sanjay Chaki, Channel I, Dhaka.
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে হামলাকারীর বিচার শুরু হয়েছে। অস্ট্রেলীয় নাগরিক ব্রেন্টন টরান্টের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে নিউজিল্যান্ড পুলিশ। তার বিরুদ্ধে ৫০ জনকে হত্যা এবং ৩৯ জনকে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছে। ইফতেখার উদ্দিন জানাচ্ছেন।
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুটি মসজিদে হামলার অভিযোগে ৫ এপ্রিল পর্যন্ত রিমান্ডে রয়েছে ব্রেন্টন টারান্ট। প্রথমে তার বিরুদ্ধে একটি হত্যার অভিযোগ আনা হয়, তবে নিউজিল্যান্ডের পুলিশ তার বিরুদ্ধে ৫০ হত্যা ও ৩৯ জনকে হত্যা চেষ্টার অভিযোগ এনেছে। পুলিশ জানিয়েছে, টারান্টের বিরুদ্ধে আরও অভিযোগ আনার প্রক্রিয়া চলছে। কারাগারে নির্জন কক্ষে রাখা হয়েছে ব্রেন্টন টারান্টকে। শুক্রবার তাকে আবারও আদালতে হাজির করা হবে।
Had worked as a personal.
১৫ই March নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের দুটি মসজিদে নির্বিচারে গুলিতে ৫০ জন নিহত এবং ৩৯ জন আহত হন। আধা ঘন্টা পর হামলাকারী ব্রেন্টন টারান্টকে পুলিশ গ্রেফতার করে।
Objection to that process being followed? There appears to be none.
Iftekhar Uddin, Channel I.
যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যে পবিত্র শবে মেরাজ পালন করা হয়েছে। বুধবার রাতে নফল নামাজ আদায় এবং ইবাদত বান্দেগিতে মশগুল ছিলেন ধর্মপ্রাণ মুসলমানরা। বাংলাদেশ সহ সারা বিশ্বের শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেন তারা। মিরাজের রাতেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করেন। নবুয়াতের ১১তম বছরে হিজরি ৬২০ সালে রজব মাসের ২৬ তারিখ রাতে পবিত্র কাবা শরীফ হয়ে বায়তুল মুকাদ্দাসে যান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে ইমামতি করেন তিনি। পরে মহানবী বায়তুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বাকাশে গমন করেন। সেখানে তিনি মহান আল্লাহর সাক্ষাৎ লাভ করেন এবং জান্নাত ও জাহান্নাম ঘুরে দেখেন। মিরাজের রাতেই আল্লাহর পক্ষ থেকে মুসলিমদের জন্য প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে আবার পৃথিবীতে ফিরে আসেন শেষ নবী। উৎসব মুখর পরিবেশে কানাডার এডমন্টনে বাংলা নতুন বছর ১৪২৬ উদযাপন করা হয়েছে। ঐতিহ্যবাহী নানা আয়োজনে মেতে ওঠেন প্রবাসী বাংলাদেশিরা। কানাডার এডমন্টন থেকে সরিয়া হোসেন রিয়া জানাচ্ছেন।
চার ঋতুর দেশ কানাডায় এখন চলছে বসন্তকাল, কিন্তু সংস্কৃতমনা বাঙালিরা নতুন বছর 1426-কে বরণ করবে না তাই কি হয়? আর এ কারণেই কোনো সংগঠনের ব্যানারে নয়, কচিকাঁচাদের সাথে নিয়ে একদল সংস্কৃতমনা তরুণ তরুণী আয়োজন করেছিল এ বর্ষবরণ অনুষ্ঠানের। সাপ্তাহিক ছুটি আর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় আগেভাগেই বরণ করে নিল বাংলা নতুন বছরকে। নতুন প্রজন্মের কাছে দেশীয় সংস্কৃতিকে তুলে ধরাই এ আয়োজনের উদ্দেশ্য।
তো আমাদের শৈশবটা যেন আমাদের সন্তানেরা এখানে একইভাবে অনুভব করে, এই প্রচেষ্টাটাই আমাদের, এই জন্য আজকের এই আয়োজন।
আমরা আমাদের ঐতিহ্যপূর্ণ কিছু পুরনো কাহিনী, পুরনো গান, ওগুলি ওদেরকে আমরা প্র্যাকটিস করাই।
অশুভ শক্তিকে দূর করে মঙ্গলের বারতা আনতে বরাবরের মতো এবারও ছিল মঙ্গল শোভাযাত্রা। সুর আর গানের তালের পাশাপাশি চারদিক ছড়াতে থাকে নতুন দিনের ধ্বনি। সব মতের প্রাণের মিলন যেন এখানে।
পয়লা বৈশাখ বা অন্য যে কোনো অনুষ্ঠানে আমরা বাংলাদেশের মতোই এখানে অনুষ্ঠান করি। আমাদের সেই বাংলাদেশের কালচারটাই আমরা ধরে রাখার চেষ্টা করছি।
ভোজন রসিক বাঙালির রসনা তৃপ্তির জন্য ছিল দেশীয় খাবারের ৮টি স্টল, সেই সাথে ছিল দেশীয় পোশাকের পসরা। বেলা বাড়ার সাথে সাথে উৎসবের ঢেউ আছড়ে পড়ে পুরো হল জুড়ে। কোনো কিছুই দমাতে পারে না উৎসবপ্রেমী বাঙালি হৃদয়কে। সবার প্রত্যাশা নতুন বছর যেন হয় একটি সুন্দর এবং মঙ্গলময়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক শান্তি। কানাডার এডমন্টন থেকে শাহরিয়া হোসেন রিয়া, চ্যানেল আই.
এবারে নিটল টাটা কৃষি সংবাদ। চাঁদপুর সদরে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করে এলাকায় দৃষ্টান্ত তৈরি করেছেন কয়েকজন শিক্ষিত তরুণ। এতে মাটির উর্বর শক্তির বাড়ার পাশাপাশি ফসলের ফলনও পাওয়া যাচ্ছে অনেক ভালো। ইকরাম চৌধুরীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদ জানাচ্ছেন।
চাঁদপুর সদরের কুমারডুগি ব্লকে শিক্ষিত তরুণরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করে সাফল্য পেয়েছেন। রিং স্ল্যাব দিয়ে ও হাউস তৈরি করে উৎপাদিত ভার্মি কম্পোস্ট সার ও কেঁচো বিক্রি করে স্বাবলম্বী তারা।
এবং আমাদের দেখা দেখি আমাদের এলাকার শিক্ষিত যুবকরা এখন শুরু করছে এবং তারা অনেক ভালো আছে।
আগে বেকার ছিলাম, এখন এগুলা দিয়ে সবকিছু চলতেছে, এখন খুব ভালো আছে, হ্যাপি আছি।
কৃষক তার জমিতে ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করে ফসলের অনেক ভালো ফলন পাচ্ছেন।
ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করি তরু তরকারির জন্য এবং মাটিও ভালো থাকে, উন্নত ভালো তরকারি হয়।
কৃষক পর্যায়ে দিনে দিনে জনপ্রিয়তা বাড়ছে ভার্মি কম্পোস্ট সারের।
এই সার তারা চাঁদপুর সদর উপজেলা সহ প্রায় সকল উপজেলার কৃষকদের মাঝে বিক্রি করে। কেঁচো সার এবং কেঁচো বিক্রির টাকা থেকেই তাদের জীবিকা নির্বাহ হয় এবং দিন দিন এই ভার্মিকম্পোস্ট সার বেড়ে যাবে এবং কৃষক পর্যায়ে এই ভার্মিকম্পোস্ট সার ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে।
শিক্ষিত তরুণদের কৃষিকাজে উদ্বুদ্ধ করতে সরকারি সহায়তার প্রয়োজন আছে বলে মনে করেন কৃষি বিশেষজ্ঞরা। Sudipta Mahmud, Channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। বাংলাদেশের জীববৈচিত্র্যের উল্লেখযোগ্য অংশ পাখি। এদেশের বিভিন্ন প্রতিবেশ ব্যবস্থায় প্রায় ৭০০ প্রজাতির পাখি তাদের আবাসস্থল গড়ে তুলেছে। এদের মধ্যে অন্যতম ঘাসবনের পাখি। প্রকৃতি সংবাদে দেখুন ঘাসবনের পাখি নিয়ে শেহাব খালেদিনের ডেস্ক রিপোর্ট।
বিভিন্ন বনভূমি, চরাঞ্চল, লোকালয় ও জলাশয়ের পাশাপাশি বাংলাদেশের বিস্তীর্ণ উন্মুক্ত প্রান্তর ও ঘাসবন বৈচিত্র্যময় পাখির আবাসস্থল হিসেবে পরিচিত। আবাসস্থলের ভিন্নতার কারণে এদেশের বেশ কিছু পাখি ঘাসবনের পাখি হিসেবে পরিচিতি পেয়েছে। এদের মধ্যে তিতির, বটেরা, ফুটকি, ঘাস পাখি, ভরত, তুলিকা, খঞ্জন, মুনিয়া অন্যতম। এসব পাখি মূলত বিভিন্ন ধরনের ঘাসজাতীয় উদ্ভিদে পূর্ণ প্রান্তরে এদের আবাসস্থল গড়ে তোলে। বিন্না, ছন, কাশসহ বিভিন্ন ঘাসজাতীয় উদ্ভিদের ঝোপের মাঝে এরা আশ্রয় খুঁজে নেয়। বিভিন্ন জলাশয়ের পাশে থাকা নলবনগুলোও এই পাখিদের স্বর্গরাজ্য। এদের খাদ্যের মূল উৎস কীটপতঙ্গ, উদ্ভিদের বীজ ও শস্যদানা। ঘাসবনের প্রতিবেশ ব্যবস্থায় এসব পাখির গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তবে কৃষিকাজের জন্য ঘাসবন কেটে ফেলা, জলাশয় ভরাট, ঘাসজাতীয় উদ্ভিদের মাত্রাতিরিক্ত আহরণ এসব কারণে দেশের বিভিন্ন প্রান্তে থাকা ঘাস ও নলবনগুলো হারিয়ে যাচ্ছে। আবাসস্থল হারিয়ে যাওয়ায় অস্তিত্ব সংকটে আছে এখানকার পাখিগুলোও। কিছু পাখি ইতোমধ্যেই এদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। তাই দেশের উন্মুক্ত প্রান্তরের ঘাস ও নলবনগুলো টিকিয়ে রাখার মাধ্যমেই রক্ষা করা সম্ভব ঘাসবনের পাখি। শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.